Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D এর উননব্বইতম পর্ব রয়েছে গুরুত্বপূর্ণ পঁচিশটা এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? স্বামীনাথনকে, অপশন বি। দুই নাম্বার, কফি কোন কৃষির অন্যতম ফসল? বাগিচা কৃষি, অপশন সি। তিন নাম্বার, ভারতের নিয়মতান্ত্রিকের প্রধান হলেন রাষ্ট্রপতি, অপশন বি। চার নাম্বার, জুনাগড় শিলালিপি থেকে আমরা কোন রাজার বর্ণনা পাই? রুদ্রদমন, অপশন সি। পাঁচ নাম্বার, ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম, অপশন সি। ছয় নাম্বার, সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যায় কোন খাদ্যে? স্নেহ জাতীয় খাদ্য, অপশন সি। সাত নাম্বার, ভারতবর্ষের কোথায় প্রথম কম্পিউটারের ব্যবহার শুরু হয়? কলকাতা, option B. ভারতের প্রথম কম্পিউটার উনিশশো পঞ্চান্ন সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ক্যালকাটায় স্থাপন করা হয়েছিল, অপশন বি কলকাতা। আট নাম্বার, হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? Pericardium, option A. Placenta হলো গর্ভাশয়ের ভেতর এক প্রকার টিস্যু যেখান থেকে ডিম্বক সৃষ্টি হয়। রেটিকুলাম বা অন্তঃপ্লাজমীয় জালিকা হলো কোষের সাইটোপ্লাজমে অবস্থিত এক প্রকার জালিকাকার অঙ্গাণু। এরা একক আবরণী ঝিল্লি দ্বারা বেষ্টিত অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম নালিকা এবং পরস্পর সংযোগ স্থাপন করে একটি জালকের সৃষ্টি করে। এ প্রশ্নের উত্তর অপশন এ। নয় নম্বর, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? B R Ambedkar, option C. দশ নম্বর, আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন বসেছিল প্যারিসে, অপশন এ। এগারো নম্বর, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? গৌড়, অপশন সি। বারো নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে? Aristotle, option A. আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন নিকোলো মেকিয়াভেলি, অপশন এ। তেরো নম্বর, নাসিক প্রশস্তি থেকে আমরা কোন রাজার বর্ণনা পাই? গৌতমী পুত্র সাতকর্ণী, অপশন বি। চোদ্দ নম্বর, তথ্যের অধিকার আইনটি কোন সালে কার্যকরী হয়? দু হাজার পাঁচ সাল, অপশন বি। সংসদে এই আইনটি পনেরোই জুন দু হাজার পাঁচে পাশ হয়েছে, যা বারোই অক্টোবর দু হাজার পাঁচে কার্যকরী হয়, অপশন বি। পনেরো নম্বর, সূর্যের আলো কোন ভিটামিন সংশ্লেষে সাহায্য করে? Vitamin D, option C. হোমওয়ার্কের প্রশ্ন, বজ্রপাতের দেশ কাকে বলা হয়? ভুটান। তোমরা যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
আজকের হোমওয়ার্কের প্রশ্ন, ভারতের সর্বাধিক বন্যা প্রবণ রাজ্য কোনটি? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ষোলো নম্বর, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর কোনটি? Great Barrier Reef, option D. সতেরো নম্বর, সেন বংশের শেষ রাজাকে? Keshab Sen, option A. Keshab Sen বারোশো তিরিশ পর্যন্ত শাসন কার্য পরিচালনা করেন। আঠেরো নম্বর, কোন পশু থেকে পশমিনা উল পাওয়া যায়? হিমালয়ের ছাগল, অপশন ডি। পশমিনা হচ্ছে কাশ্মীরি উল থেকে প্রস্তুত চাদর। সর্বপ্রথম ভারতের কাশ্মীরে এই পোশাক তৈরি শুরু হয়। পশমিনা শব্দটি ফার্সি শব্দ পাশমিনা থেকে এসেছে, যার অর্থ উল থেকে প্রস্তুত, এবং কাশ্মীরি ভাষায় এটাকে বলা হয় নরম সোনা, অপশন ডি। উনিশ নম্বর, ভারতের উদীয়মান শিল্প হল পেট্রো রাসায়নিক শিল্প, অপশন বি। কুড়ি নম্বর, ডিএনএর পুরো কথা হলো deoxyribo nucleic acid, option C. একুশ নম্বর, ওজোন স্তরের বিনাশ সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় আন্টার্কটিকায়, অপশন বি। বাইশ নম্বর, কবি কঙ্কন কার ছদ্মনাম? Mukundaram Chakraborty, option B. তেইশ নম্বর, কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য, অপশন এ। চব্বিশ নম্বর, আইন অমান্য আন্দোলন হয় উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ, অপশন বি। শেষ প্রশ্ন পঁচিশ নম্বর, ভারতে প্রথম কে রেলপথ আবিষ্কার করেন? Lord Dalhousie, option B. ভারতে প্রথম রেলপথের আবিষ্কারক হিসেবে লর্ড ডালহৌসিকে বিবেচনা করা হয়, কারণ তার সময় আঠারোশো তেপ্পান্ন সালে বম্বে থেকে থানের মধ্যে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়েছিল। তিনি ব্রিটিশদের ভারতে রেলপথ সম্প্রসারণে উৎসাহিত করেছিলেন, তাই তাকে ভারতীয় রেলপথের জনকও বলা হয়, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।